আঁখি আলমগীর। আমি সবসময় দেখেছি এই নামটা স্টেজে বলার সাথে সাথে একটা জোরে চিৎকার হয়। আর মজার ব্যাপার, এখন আমি যখন পরিচয় করিয়ে দিচ্ছি, আমি ওই জিনিসটা ফিল করতে পারি।
<laughs> যেহেতু তুমি মঞ্চে অনেক কাজ করেছো আমার সাথে।
হ্যাঁ, মানে এই যে অভিজ্ঞতার একটা ব্যাপার এবং আর্টিস্টরা কিভাবে একজন অডিয়েন্সের হৃদয়ে আসলে গেঁথে থাকে তার পারফরমেন্স দিয়ে, এটা আসলে আমি নিজ চোখে দেখেছি।
হ্যাঁ। হুম।
সেই মানে অনন্য আঁখি আলমগীর হয়ে ওঠার গল্পটা শিশু শিল্পী দিয়ে হচ্ছে নিজের যাত্রা শুরু, এবং খুব আমি বলবো শিশু শিল্পী থাকা অবস্থাতেই আবার সঙ্গীত শিল্পী হিসেবে নিজের আবির্ভাব খুব দ্রুত হয়ে গেছে না?
হুম, হুম।
মনে হয় যে লাইফে মানে ক্যারিয়ারটা অনেক দ্রুত শুরু হয়ে গেল।
হ্যাঁ, মানে স্টুডেন্ট লাইফেই কাজ করা শুরু করেছি। তখন থেকেই আমার ভেতরে একটা ওই স্বাবলম্বী ভাব ছিল।
হুম, হুম।
যেহেতু ছোটবেলা থেকে দেখা গেল আমি আর্ন করা শুরু করেছি। তখন কিন্তু নিজেকে খুব একটা বড়, বড় মনে হয়। তো আগে আগেই সব শুরু হয়েছে। এটাতে শেখাটাও একদম মানে থাকে না যে কাদা মাটিকে তুমি যেভাবে গড়বে সেভাবে। তো আমার শেখাটা সেরকম ছিল যে আমাকে তৈরি করা হয়েছে আরকি সেভাবে।
এবং নিজেকেও নিজের তৈরি করার যে একটা ম্যাচুরিটি, সেটা অনেক দ্রুত এসেছে।
অবশ্যই। হ্যাঁ, হ্যাঁ, অনেক।